বন্ধু চল এবার সময় নষ্ট না কইরা ভিডিও বানাই।
না রে ভাই, আমার বাপ হুজুর মানুষ, যদি আমার বাপে জানতে পারে তাহলে আমার ঘরে উঠতে দিত না। আমি এগুলোর মধ্যে নাই।
আরে বেড়া, তোরা আসলেই অকর্মা। এই ভিডিও বানায়া কচ্ছপ বিল্লাল 3 মাসে 44 লাখ টাকা কামাইছে।
বাপরে বাপ, 44,000 টাকা!
হ্যাঁ বেড়া, 44,000 না, 44 লাখ লাখ। খালি টাকা না, সুন্দর সুন্দর সেরিও পিছে ঘুরে।
কি কস, আবার সেরিও পাওয়া যায়?
দোস্ত দেখ, হুজুরের হুতে সেরির কথা শুনলেই লাভ মারে।
আরে মগর বউ, এনে কি বই রয়েছে বাল ফালাইতে? চল অহনি শুরু করি।
আরে বেড়া, ভিডিও যে বানাইবি ভালো ক্যামেরা লাগতো না? ভালো ক্যামেরা ছাড়া ভিডিও কালার কুলার আইবো?
তাইলে উপায়?
আরে বেটা, মোর দ্বারা একটা উপায় আছে। লোন তুললা ভালো একটা ক্যামেরা মোবাইল আর একটা মাইক্রোফোন কিনলে কেমন হয়?
ঝামেলা একটা আছে বুঝছো, লোন নিতে গেলেও সময়ের ব্যাপার।
তাহলে দোস্ত চল, দুধের উপরে নেই।
হব বেটা, এটা দুধের উপরে হইতো না তো, এটা সুদের উপরে হইব। সময় মতো বিয়ে না করাইলে যা হয়।
আরে বেটা, তোর মনে হয় বয়স কম, তলের বাল সব তামা হয়ে গেছে গা।
আরে বেটা বাদ দে, লোন পাওয়া তো সময়ের ব্যাপার। আপাতত আমার কাছে যেটা আছে এটা দিয়ে শুরু করি।
ঠিকই কইছ, গুড আইডিয়া। তুই কি কস দোস্ত?
হ দোস্ত, দোস্ত একটা ভালো বুদ্ধি দিছে।
ভিডিও বানায় তো লাখ লাখ টাকা কামাই মই, পরে না হয় আইফোন 17 কিনালাম।
বন্ধু আমি কিন্তু প্রথম ইনকাম দা সুজুকি এসএফ কিনাম, আমার বহুদিনের শখ এটা গাড়ি কিনাম।
তাহলে চল দোস্ত, অখনই শুরু করি।
कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय।
আমি তোমাকে ভুলিনি সজনী।
আরে বেড়া, আমরা যে ভিডিও বানাই এগুলা ভিডিও বর্তমানে চলে না, আমরা বাইরে লয়াম কি ভাই? যেমন ওই যে উনি কি ভিডিও বানায় দেখছেন, এই ভিডিও গত কাতি মাসে কুত্তারা বানায় লেছে, আবার এই কাতি মাসও বানাইবো। এগুলা ভিডিও মানুষ সচরাচর রাস্তাঘাটে দেখে, কেল লিগে এমনি খরচ করে দেখবো। আর আপনার কথা আমি কি বলবো?
কি বর্তমান যুগে আয়া এটি মানুষ দেখে আমরা কোন সময় নষ্ট কইরা। আরে ভাই, আগে একটা পোলাপান 10 মাসের আগে আয় নাই, অন 7 মাসে আয়া পরে। ওই 7 মাসের মেন্টালিটি ওর মাইন্ড দ্বারা চিন্তা করে ভিডিও বানাইতে হবো। আর ভিডিওটা তো হ্যাঁ দেখবো, আমাদের আরো ভালো কাজ করতে হবো। এই ধাক্কা ধাক্কি আর ওই যে আকাশের দিকে এগুলা চলে না, বাদ আমরা অন্য কিছু বানাবো। ঠিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভিক্ষুকের ভিডিও বানাবো, ভিক্ষুকের ভিডিও ব্যাপক ভাইরাল। হ্যাঁ ওকে
তাই নাকি?
ওকে
ওকে ওকে, তাহলে চলেন আমরা শুরু করে দেবো।
হ্যাঁ,
আল্লাহ নবীজির নাম
একটা টাকা দিয়া রে ভাই, খারান খারান খারান, ওইটা কই?
দেখ কই কই রে?
ওইটা
আরে বেটা, ওই দেখ কাইতে করেছে, কাইতে করেছে, ধর ধর। আমার আল্লাহ নবীজির নাম।
নাম
আরে বেটা উঠা উঠা,
উড়া উড়া উড়া,
এটা মাঝে, এটা মাঝে মাঝে রাখো মাঝে। আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম।
একটা টাকা দিয়া যান।
আরে বেটা সুজা খারো কারো সুজা হ বেটা, তোকে না দেখলে কি বাবা ঠিকই দেখে। আমার
দোস্ত, ভিডিও তো কম বানাইলাম না, দু একটা কি ভাইরাল হয়েছে? মনিটর কি পাওয়া যাইব?
না রে দোস্ত, একটা ভিডিও ভাইরাল হয়েছে না। আসলে কি জানো, আমরা ভিডিওর মধ্যে কালার কুলার ভালো আয় না, বুঝছ? নতুন মোবাইল কিনা লাগবো, কি যে করি
ভালো ক্যামেরা ফোন আবার মাইক্রোফোন এগুলা কিনা ট্যাগ কই পায়া?
কে ওই যে লোন।
তাহলে চল দেরি না করে লোনটা তুলে ফেলাই।
দোস্ত। মাইক্রোফোন আর মোবাইল তো কিনা হয়ে গেল, এখন ভিডিও বানামু, ছাড়মু, খালি ভাইরাল। তাহলে চল দেরি না করে আমরা ভিডিওর কাম শুরু করে দেই,
আরে দোস্ত, হ্যাঁ চালান,
কারণ 15 দিন পরেই তো আবার কিস্তি টেয়ার লেগে করবো, এটি তো লোন তুলে কিনা।
হ্যাঁ
তখন সময় নষ্ট না করে কাজা লেগে পড়ি, চল।
হ্যাঁ চালান।
পুরুষ আসলে নিজের জন্য বাঁচে না, পুরুষ যাদের জন্য বাঁচে দিন শেষে তারাও পুরুষকে মাইরা ফেলায়।
আমারে সারিয়া না যাইও রে বন্ধু, ভুলিও না রইও, আমি তোমার প্রেম ভিখারি চরণে রাখিও।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, আরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
পাঙ্গের ডালা গো,
ডালায়া আমার গলার মালা।
হ্যাঁ, কোন ফহিন্নি শেষরা লোকের যে লোন দিছি 6 মাস যাবত কিস্তি দেয় না। হ্যাঁ, এটা কোনো কথা? এ ভাই, এ শুনেন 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 শুনেন, সাগর ভাই না? হ্যাঁ রে ভাই, ভাই আর কতক্ষণ লাগবো? একটু চালু চালু করো না। বল মুততে যদি ওর 20 মিনিট লাগে, হাঁটতে না জানি ওর কত সময় লাগে। ইস, এদিকে সময়টা শেষ। কই গেল? এ কি ভূত হয়ে গেল নাকি?
হ্যাঁ রে বেটা, তোরা কিস্তি দেস না, মাঠ কর্মী খেলে আমারও ধরে।
তোরাই তো ধরবো, তুই তো লোন উঠানোর পরামর্শটা দিছস।
এই সুতমারানি ভূতের সব দোষ, আমাকে ভিতরে লোভ ঢুকাই দিছে, লাখ লাখ টাকা কামামু, আবার সুজুকি এসএফ কিনমু, গাড়ি তো দূরের কথা, একটা চাকাও কিনতে পারলাম না বন্ধু। লোন তুললে বিপদে আছি আমি, এরা আবার কন্টেন্ট ক্রিয়েটর হইব। কন্টেন্ট ক্রিয়েটর দূরের কথা, কন্ডম ক্রিয়েটর তো হইতে পারলি না। ভাইরাল হইব, লাখ লাখ কামাইবো, একজনে আইফোন 17 আবার সুজুকি এসে কিনছত না শোনা না। কারণ সামনের সপ্তাহ থেকে তোরা কিস্তি চালাইস, সামনের সপ্তাহে মাঠ কর্মীরে তোর বাইত লয়ে যাবো।
ভাই আমার সাফ সাফ কথা, আমি কোনো কিস্তি টিস্তি দিতে পারতাম না। ঠিক মতো কপালে ভাতই জুড়ে না, প্রতিদিন দে বাড়ি থেকে বাইর কইরা অনেক কথা শোনা লাগে বাপের, ইনকাম করি না দেখা, আমি কোনো কিস্তি টিস্তি দিতে পারতাম না ভাই।
সুন্দরী সেরি লাইন দিব, সুন্দরী তো দূরে থাক, আজ পর্যন্ত একটা কালা সেরিয়া জিগাইলো না।
তোর সুন্দরীরও গুল্লি মারি, তোর গাড়িরও গুল্লি মারি, তোরা আমার কিস্তি দিবি এখন।